আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রুবেল, আর আমি ঠিক এই মুহূর্তে রয়েছি এমআরটি লাইন 6 এর 1 নম্বর স্টেশনের এখানে। আর আমার ঠিক পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এমআরটি লাইন 6 এর 1 নম্বর স্টেশনে ওঠার জন্য যে সিঁড়ি, সেটি কিন্তু এখানে বসানো হয়ে গিয়েছে এবং সিঁড়িও কিন্তু স্টেশনের সাথে সংযুক্ত হয়েছে, আর উপরের দিকে কিন্তু ছাউনিও বসে গিয়েছে। তো আজকে আমি এমআরটি লাইন 6 এর সর্বশেষ আপডেটটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
সামনের দিকটি চলে গিয়েছে ডিপো এরিয়ার দিকে। ডিপো থেকে মেট্রো ট্রেনগুলো ডানে এবং বামের লাইনটি ধরে আসা যাওয়া করবে, আর মাঝের লাইনটি রাখা হয়েছে ভবিষ্যতের জন্য, যাতে করে এই metro train যদি টঙ্গী, গাজীপুর অথবা আশুলিয়ার দিকে বর্ধিত করা হয় তাহলে যেন এর সাথে যুক্ত করা যায়। ডিপো এরিয়ার অবকাঠামোগত উন্নয়ন অনেক আগেই শেষ হয়েছে, টুকটাক যা বাকি রয়েছে সেগুলো এখন শেষ করা হচ্ছে। সামনের দিকটি চলে গিয়েছে উত্তরার প্রথম স্টেশনের দিকে। আমি এখন যে পথ ধরে স্টেশনের দিকে যাচ্ছি এটিকে সড়কে রূপান্তর করার কাজ চলছে এখন। এই মুহূর্তে ড্রেনেজ লাইন এবং অন্যান্য ইউটিলিটির কাজগুলো চলছে এই নতুন সড়ক পথের দুই পাশে। আজকের ভিডিওতে খুঁটিনাটি অনেক বিষয় তুলে ধরার চেষ্টা করব, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটি হচ্ছে প্রথম স্টেশন, যেটি ধীরে ধীরে পূর্ণতা পাচ্ছে। মেট্রো রেলের সবকটি স্টেশনের দুই পাশে দুটি করে মোট 4টি ওঠানামার পথ থাকবে। এই প্রথম স্টেশনটিতেও এখন পর্যন্ত সবথেকে বেশি কাজ এগিয়েছে। সড়ক থেকে স্টেশনে ওঠার জন্য সিঁড়ি, এসকেলেটর এবং লিফট লাগানো হয়েছে এখানে। সেই সাথে ওঠা নামার পথগুলো স্টিলের ব্রিজের মাধ্যমে যুক্ত হয়েছে স্টেশনের সাথে। এখানে একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে এই স্থাপনাগুলো আমাদের দেশের জন্য খুব গৌরবের। তবে কিছু কিউট মানুষ রয়েছে যারা পোস্টার ও ময়লা আবর্জনা দিয়ে এগুলোকে নষ্ট করতে ভালোবাসে। আশা করব মেট্রোরেল কর্তৃপক্ষ এই কিউট মানুষগুলোকে কঠোরভাবে প্রতিহত করবে। সড়কপথ থেকে স্টেশনে ওঠা নামার কাজগুলো শেষ হলে তখন আরও বেশি সুন্দর লাগবে এগুলোকে দেখতে।
এই প্রকল্পের উত্তরার দিয়াবাড়ি থেকে কমলাপুর পর্যন্ত প্রায় 21 কিলোমিটার পথে 17টি স্টেশন নির্মাণ হবে, যার মধ্যে 16টির কাজ এখন চলছে। এই স্টেশনগুলো হচ্ছে উত্তরা উত্তর, উত্তরা সেন্টার, উত্তরা দক্ষিণ, পল্লবী, মিরপুর 11, মিরপুর 10, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁও, বিজয় সরণি, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, সচিবালয় ও মতিঝিল। তবে সর্বশেষ স্টেশনটি হবে কমলাপুরে। আগে 16টি স্টেশন থাকলেও কমলাপুর নতুন করে যুক্ত হয়েছে। আর উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত পথ অতিক্রম করতে সময় লাগবে 37 থেকে 40 মিনিটের মতো। এছাড়া স্টেশনগুলোকে কিন্তু বাহির থেকে দেখতে এখনই বেশ ভালোই লাগছে। এবারে আমরা চলে যাব উত্তরা সেন্টার স্টেশনের দিকে। এই রেলপথের নিচে সড়কটিকেও নতুনভাবে নির্মাণ করা হবে। সড়ক নির্মাণের আগে এর দুই পাশে ড্রেনেজ লাইন নির্মাণের কাজ চলছে এখন। সেই সাথে সড়কের প্রতিবন্ধকতা তুলে সমান করা হচ্ছে সড়কটিকে। আমরা এখন চলে এসেছি উত্তরা সেন্টার স্টেশনের এখানে, আর এটি হচ্ছে উত্তরা সেন্টার স্টেশনটি। 17টি স্টেশনের ভেতর 3টি স্টেশন এরকম হবে, বাকিগুলো হবে 1 নম্বর স্টেশনের মতোই। এই 3টি স্টেশনকে বলা হচ্ছে আইকনিক স্টেশন। এখানে এসেও দেখতে পাচ্ছি সড়ক থেকে স্টেশনে ওঠার পথগুলোর কাজ ভালোই এগিয়েছে। 3টি ওঠা নামার পথ ইতিমধ্যে স্টিলের ব্রিজের মাধ্যমে যুক্ত হয়েছে সিঁড়ির সাথে। আকাশ থেকে দেখলে যা ভালোভাবে বোঝা যাবে। এই স্টেশনের ছাউনির কাজ পিছিয়ে ছিল অনেক দিন, তবে এখন ছাউনির কাজটি শেষ করা হচ্ছে। এই প্রকল্পের উত্তরের দিয়াবাড়ি থেকে আগারগাঁও পর্যন্ত 11.73 কিলোমিটার অংশের কাজ প্রায় শেষের পথে। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত পুরো রোড ভায়াডাক্টের সাথে যুক্ত হয়েছে। চলতি বছরের ডিসেম্বরে বাণিজ্যিকভাবে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত পথে চলবে মেট্রোরেল।
সড়ক পথে মেট্রোরেলের কাজ সমাপ্ত হয়ে আসছে ধীরে ধীরে। এর জন্য সড়ক থেকে ব্যারিয়ার সহ মেট্রোরেলের সব নির্মাণ সামগ্রী সরিয়ে সড়ক প্রশস্ত করার কাজ চলছে পুরোদমে। আর সেই নির্মাণ সামগ্রী এখানে রাখা হচ্ছে। এছাড়া রয়েছে স্টেশনের ছাদ নির্মাণের সামগ্রীও।
তো এই মুহূর্তে আমি ঠিক দাঁড়িয়ে আছি 3 নম্বর স্টেশনের এখানে, আর এটি হচ্ছে উত্তরার সর্বশেষ যে স্টেশন সেটি। তো এই স্টেশনের এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটি কিন্তু লেক তৈরি করা হয়েছে এবং এই লেকটি ওই পাশে যে রাজউক অ্যাপার্টমেন্ট রয়েছে সেই দিকটাতেও কিন্তু এই লেকটি মিশে গিয়েছে। আর এই পাশটা সুন্দর করে হচ্ছে বাধাই করে দেওয়া হয়েছে, যার কারণে এই তৃতীয় স্টেশনটি দেখতে কিন্তু আরও বেশি দারুণ লাগছে। আর এটি আমরা যখন উপর থেকে ড্রোন দিয়ে দেখাবো তখন কিন্তু এটি আরও বেশ সুন্দর লাগবে। তো এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে এই দুই পাশটা আরও বেশি সুন্দর লাগছে। সেই সাথে এখানে যে স্টেশনটি রয়েছে সেটার যে সিঁড়ি সেগুলোর কাজও কিন্তু চলছে, সেই সাথে উপরে ছাউনির কাজও কিন্তু শেষ হয়ে গিয়েছে। আর প্রতিটা স্টেশনের নিচে ইউটিলিটির কাজ চলছে এবং এই ইউটিলিটির কাজগুলো শেষ হয়ে গেলে এর নিচ দিয়ে কিন্তু রাস্তা তৈরি করা হবে, যাতে করে যাতায়াত আরও বেশি সহজ হয়।
প্রতিটি স্টেশনের নিচেই থাকবে সাব স্টেশন। অন্য সব কাজের সাথে এর কাজও এগিয়ে নেওয়া হচ্ছে। এই স্টেশনের ছাউনির কাজটি অনেক আগেই শেষ হয়েছে। এখন স্টেশনে ওঠানামার জন্য সিঁড়ি, লিফট ও এসকেলেটরের কাজ চলছে। এখানে সামনের দিকটি চলে গিয়েছে পল্লবীর দিকে, আর বাঁদিকে সারি সারি বিল্ডিংগুলো মিরপুর ডিওএইচএস এরিয়া। এমআরটি লাইনের 17টি স্টেশনের ভেতর যে স্টেশনগুলো পারিপার্শ্বিক অবস্থার জন্য নান্দনিক লাগবে তার ভেতর উত্তরা দক্ষিণ এই স্টেশনটি অন্যতম। অন্য কোনো ভিডিওতে 17টি স্টেশনের বর্তমান চিত্র আপনাদের কাছে তুলে ধরবো যদি এই ভিডিওতে ভালো ভিউ পাই, কারণ ভিডিওতে ভিউ হলে আমরা ভিডিও তৈরি করার আগ্রহ পাই। জলাশয়, লেক, নদী সবকিছুই একটি শহর বা দেশের জন্য কিডনির মতো কাজ করে, তাই এর প্রতি আমাদের যত্নশীল হতে হবে। এই ভিডিওটি করার সময় এখানে দেখা হয়ে যায় এই ধবলদের সাথে, যা আকাশ থেকে দেখতে বেশ ভালোই লাগছিল। আশা করছি আপনাদেরও বেশ ভালো লাগছে দেখে।
তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।